হ্যালো বন্ধুরা, তোমাদের সবাই ব্লগে স্বাগত। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে ছোট মাছের আর দেশি ছোট পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, যেটা আমরা মানে আমাদের ভাষায় বলি চুটচুটি। তো যাই হোক, আজকে যে দেশি ছোট পেঁয়াজটা, এটাও আমরা পেঁয়াজ লাগাচ্ছিলাম মাঠে, তো শেষ হয়ে গেছিলো, তো এগুলো লোকের কাছ থেকে কিনে নেওয়া হয়েছিল, তো কিছুটা বেঁচে গেছে, যার জন্য আমরা এখন এটা রান্না করব। আর ছোট মাছের চচ্চড়ি যা খেতে টেস্টি, কি বলবো তোমাদেরকে। আর আমরা জমি থেকে মাছ ধরে নিয়ে আসি এই সময়, মানে এই সময় বুঝতে পারছো, মানে ধান ধানের জমিতে এই সময় প্রচুর মাছ হয়, যা ছোট ছোট মাছগুলো লটে মাছের মতোই, ওগুলো আমরা নিয়ে আসি মাঠ থেকে ধরে, তো জলের মধ্যে জিয়ে রাখি, তারপরে ওগুলো একটু একটু করে তুলে তারপরে ছোট্ট পেঁয়াজ দিয়ে আর ওই মাছগুলো দিয়ে চচ্চড়ি করি। তো কী যে টেস্টি তোমাদের কি বলবো, যারা যারা খেয়েছো অবশ্যই তোমরা জানোই। জমি থেকে মাছ নিয়ে আসা মানে ধরে নিয়ে আসা আর বাড়িতে নিয়ে এসে রান্না করা, তা আবার ছোট পেঁয়াজ দিয়ে, মানে কি বলবো, মাংসের মাংস ছা ছেড়ে দেবে আর কি এগুলো যদি পাও আর কি। এত টেস্টি গরম ভাতের সঙ্গে এই ছোটো মাছের চচ্চড়ি। এই মাছগুলো তোমরা সবাই প্রায় চিনতে পারবে। এগুলো মাছ হচ্ছে আমাদের জমি থেকে তুলে নিয়ে আসা হয়, নিয়ে এসে বাইরে যেমন শহর অঞ্চলে এগুলো বিক্রি হয়। আর আদিবাসীগুলো, বিশেষত আদিবাসীগুলো এগুলো মাছ মারতে এক্সপার্ট, একদম খুবই পারে। ওরা সকালবেলা বেরিয়ে পড়ে আর সন্ধে নাগাদ বেরোয়, তো ভাবো কতগুলো মাছ ধরতে পারে। আর মা তো সেদিন ঘাস কাটতে গেছিলো, গিয়ে দেখছে যে মাছগুলোকে বকগুলো খেয়ে নিচ্ছে, পাখি বক জমিতে পড়ে পড়ে, একদম জল নেই, শুধু মাছগুলো দেখা যাচ্ছে। তো মায়ের লোভ না সামলে মা ধরতে শুরু করেছে আর বাড়িতে নিয়ে এসছে। কিছুটা মাছ মরে গেছিলো আর কিছুটা জীবিত ছিল, যেগুলো জীবিত ছিল ওগুলোকে জলে জিয়ে দিয়েছে, আর যেগুলো মরে গেছিলো ওগুলো কিছুটা ভাজা করেছে আর চচ্চড়ি করেছে। তো আজকেও কিছুটা তুলেছি আর ওগুলোই আজকে চচ্চড়ি হবে, এই যে ছোটো পেঁয়াজ দিয়ে। তো ওই মাছগুলো অনেক দিন বেঁচে থাকে জানো, এক সপ্তাহের মতো হয়ে গেল মা তুলে নিয়ে এসছে, কিন্তু এখনও বেঁচে আছে। শুধু জলটাকে চেঞ্জ করতে হয়, ভালো জল দিতে হয়, তাহলেই হবে। তো তোমরা কে কে মাঠে গিয়ে এরকম মাছ ধরে এনেছো বা ধরতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমরা তো খুব করেছি ছোটোবেলায়, এখন যদিও যাওয়া হয় না মাঠে ঘাটে, কিন্তু মা যায় ঘাস কাটতে, তো মা গিয়েছিল নিয়ে এসছে। তো বেশ ভালো লাগে খেতে। আর চচ্চড়ি কি বলবো, সো স্বাদিষ্ট। Tata, bye bye.